নির্বাহী বিভাগের করার কথা, সেই কাজও ওনারা দায়িত্ব নিয়ে নিয়েছেন। কাজেই ওনাদের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা ওনারা ছাড়িয়ে অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করেছেন, যার ফলে এই রায়টা, এটা রায়ের আরেকটা ভুল দিক। তো এটা আমরা আজকে আদালতের সামনে উপস্থাপন করেছি। তারপরে আজকে আরও আরও দু একটা বিষয় আমরা উপস্থাপন করেছি, সেগুলো হলো যে অনেকেই বলে, পত্রপত্রিকায়ও লেখালেখি হয়েছে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেভাবে সংসদে অন্তর সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তাতে হয়তো কিছু ভুল ত্রুটি আছে বা সেটাকে আরও ইমপ্রুভ করা সম্ভব। বিশেষ করে আমাদের যে দুই হাজার ছয় সাত সালের অভিজ্ঞতার আলোকে এটা অনেকে বলার চেষ্টা করেন যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ত্রুটির কারণে দেশে দুই হাজার ছয় সালে সেনা সমর্থিত, ছয় সাত সালে সেনা সমর্থিত সরকার হয়েছিল, ছয় ছয় সাত আট সালে। তো এটাকে অনেকে মনে করেন যে তত্ত্বাবধায়ক ব্যবস্থার ত্রুটি। তো আমরা এটা আদালতকে আজকে যারা মাইনরিটি বিচারক ছিলেন, বিচারপতি ওহাব মিয়া এবং বিচারপতি ইমান আলী, ওনাদের রায় দেখিয়ে আদালতকে আমরা বুঝিয়েছি যে এই যে সেনা সমর্থিত সরকার যেটা ওয়ান ইলেভেনে হয়েছে, যেটার জন্য অনেক সময় তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে দায়ী করা হয়, এটা তত্ত্বাবধায়ক ব্যবস্থার কোনো ত্রুটির কারণে হয়নি, বরং ওই সময়কার রাষ্ট্রপতি সংবিধান না মেনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সংবিধানের কয়েকটা সাব আর্টিকেল ফলো না করে উনি সংবিধান লঙ্ঘন করে নিজেই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, সেই থেকে সংকটের শুরু হয়েছে। কাজেই এক এগারোর সংকটটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ত্রুটির কারণে নয়, বরং তৎকালীন রাষ্ট্রপতির সংবিধান লঙ্ঘনের কারণে সৃষ্টি হয়েছে। তো এটা আমরা আদালতের নজরে এনেছি। এবং এই প্রসঙ্গে আরও একটা বিষয় এসছিল আমাদের অগাস্টের শুনানিতে, যে এই ত্রুটি বিচ্যুতি যদি কিছু থাকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, এটার ব্যাপারে আদালত কোনো পর্যবেক্ষণ দিতে পারে কিনা। তো সেই ব্যাপারে আমরা বলেছি যে আদালতের এখতিয়ার কোনো একটা আইন বা সংবিধান সংশোধন এটা সঠিক কিনা, এটা এটা আইনগতভাবে সিদ্ধ কিনা, এটা বলা পর্যন্তই সীমাবদ্ধ। আইনকে ইমপ্রুভ করার দায়িত্ব লেজিসলেচারের, এই দায়িত্ব বিচার বিভাগ নিতে পারে না, এটা আমরা আদালতের নজরে এনেছি। আরও একটা বিষয় যেটা আজকের আলোচনায় এসছে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি এই রায়ের ফলে ফিরে আসে, তাতে করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার তার উপরে এটার কোনো প্রভাব পড়বে কিনা। এই ক্ষেত্রে আমরা খুবই সুস্পষ্টভাবে বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসলে সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর কোনো প্রভাব ফেলবে না।
এবং এটা খুবই এমফ্যাটিক্যালি আমি বলেছি এই কারণে, কারণ বর্তমান সরকার গঠিত হয়েছে একটা ভিন্ন সাংবিধানিক ব্যবস্থায়। এটা কিন্তু সংবিধানের কোনো লিখিত অনুচ্ছেদের অধীনে গঠিত হয়নি। এটা গঠিত হয়েছে যে বিপ্লব পরবর্তী জনগণের আকাঙ্ক্ষা, দেশের সরকার পালিয়ে যাওয়ার ফলে তৈরি হওয়া শূন্যতা এবং দেশে একটা সরকার গঠনের যে প্রয়োজনীয়তা, এবং এই সমস্ত বিষয়গুলো সংবিধানের বৃহত্তর রীতিনীতিতে স্বীকৃত, তার ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে। এবং এই সরকারকে জনগণ কয়েকটা জিনিস করার ম্যান্ডেট দিয়েছেন। এর মধ্যে একটা তো হলো দেশ পরিচালনা করা, তারপরে হলো বিপ্লব পরবর্তী আকাঙ্ক্ষাকে রূপায়ণ করার জন্য সংস্কার করা, তারপরে হলো সবশেষে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া। কাজেই এই সরকার এই সরকার ওভাবেই তার ক্ষমতা থেকে হস্তান্তর করে ক্ষমতা থেকে বিদায় নেবে। যেভাবে এটা গঠিত হয়েছে, যেই আকাঙ্ক্ষার মাধ্যমে গঠিত হয়েছে, সেই আকাঙ্ক্ষা পূর্ণ করে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এনারা যাবেন। কাজে এভাবেই ওনাদের টার্মিনেশন হবে। এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনরুজ্জীবিত হওয়ার সাথে ওনাদের ক্ষমতায় থাকা না থাকার সাথে কোনো সম্পর্ক নেই। আরেকটা প্রশ্ন এসছে এবং বিভিন্ন জায়গায় আলোচনাও হয়, আজকে এটা আমরা আদালতে তুলেছি প্রশ্নটা, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে রায়ের ফলে, তাহলে কি এই যে আসন্ন ফেব্রুয়ারির যে নির্বাচন, তার আগেই একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে কিনা? তো এই ব্যাপারে আমরা সুস্পষ্টভাবে বলেছি যে এটা কোনো প্রয়োজন হবে না এবং এটা করা সম্ভবও হবে না। কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করার যেই বিধান ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার মধ্যে একটা বিধান হচ্ছে আটান্নর সি ধারা এবং তার দুই উপ অনুচ্ছেদ, এবং ওই উপ অনুচ্ছেদে খুবই সুস্পষ্টভাবে বলা আছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে। কাজেই ত্রয়োদশ সংশোধনীর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হলে এবং ওই রকম একটা সরকার গঠন করতে হলে এটা শুধুমাত্র সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে করা সম্ভব, এবং আমাদের সংসদ কিন্তু এক বছরেরও আগে ভেঙে দেওয়া হয়েছে। কাজেই যেই যেই ঘটনাটা যেই ঘটনাটা তত্ত্বাবধায়ক সরকার গঠনটাকে ট্রিগার করে, সংসদ ভেঙে দেয়া এবং তার পনেরো দিন, এই ট্রিগারটা এখন করা সম্ভব না। এটা গত এক বছর আগে এই সময় পার হয়ে গেছে। কাজেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও এখন আর একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী গঠন করার কোনো সুযোগ নেই।
এই এই ত্রয়োদশ সংশোধনীর তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে পরবর্তী সংসদ যখন ভেঙে যাবে, পরবর্তী ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পরে যেই সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তখন আপনি ওই আটান্ন সি ধারাটা ট্রিগার করতে পারবেন। তার পনেরো দিনের মধ্যে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী আপনি একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে পারবেন। কাজেই বর্তমান প্রেক্ষিতে, বর্তমান সাংবিধানিক বাস্তবতায় এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলেও তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব নয়। ফলে বর্তমান অন্তর্বর্তী সরকারই আগামী নির্বাচনটা সম্পন্ন করবেন।
শরীফ ভাই, প্রধান বিচারপতি বলেছেন যে রায়ের মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরে তাহলে কি সংসদের ক্ষমতা খর্ব হবে কিনা, এটা নিয়ে উনি কয়েকটা প্রশ্ন তুলেছেন। এবং আদিবা রহমান চৌধুরী, যিনি আপিল বিভাগের সিনিয়র জাজ, উনি বলেছেন যে একটা গাইডলাইনের কথা বলেছিলেন। তো এটা সার্বিকভাবে এই দুইটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন, যে খর্ব হবে কিনা?
খর্ব হওয়ার বিষয়টা এসছে এই প্রেক্ষিতে যে বিচারপতি খায়রুল হকের রায় যদি এই আপিল বিভাগ বাতিল করেন তাহলে কি আপনা আপনিভাবেই ত্রয়োদশ সংশোধনী সংবিধানের অংশ হয়ে যাবে, নাকি রায়ের ভিত্তিতে পার্লামেন্টকে একটা আইন করতে হবে? তো এই ব্যাপারে কিছু কনফিউশন আছে আইনজীবীদের মধ্যেও, আমার মনে হয় জনগণের মধ্যেও আছে। তো সেটা আমরা নজির আগের আমাদের অষ্টম সংশোধনী মামলা, ষষ্ঠ ষোড়শ সংশোধনী মামলার ভিত্তিতে আমরা বলেছি যে এটা আমাদের একটা মানে এস্টাবলিশড আইনই আছে যে কোনো কিছু বাতিল হলে তার আগেরটা আপনা আপনিভাবে পুনরুজ্জীবিত হয়, এবং যেহেতু এটা আমাদের দেশের আইন এভাবে পুনরুজ্জীবিত হয়, কাজেই আপনাদের আদেশের মাধ্যমে যদি ত্রয়োদশ সংশোধনী পুনরুজ্জীবিত হয় তাহলে সংসদের ক্ষমতা খর্ব হবে না। এভাবে আমি এটাকে ব্যাখ্যা করেছি। কারণ গাইডলাইনের ব্যাপারে যেটা আমি বলেছিলাম, গাইডলাইন বা ওনাদের কিছু একটা জাতিকে দিক নির্দেশনা দেয়া যে রায়ের ওনারা রায় দিলেও পরবর্তী নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এর পরের নির্বাচন অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচনের ক্ষেত্রে কার্যকর হবে। এই জিনিসটা আমি বলেছিলাম যে রায়ে স্পষ্ট করে দিতে পারেন। তো এটা নিয়েও কিছু আলোচনা হয়েছে। পরে যখন আমরা আটান্ন সি টু ধারা অনুচ্ছেদ ওনাদের নজরে আনলাম, তখন ওনারা বুঝলেন যে এরকম একটা নির্দেশনা ওনারা দিতে পারেন, তবে নির্দেশনা না দিলেও যেহেতু এটা সংবিধানেরই একটা অনুচ্ছেদ, এই নির্দেশনা না দিলেও কিন্তু অবস্থা যেটা হবে যে এখনই তত্ত্বাবধায়ক সরকার গঠন করার মতন করা যাবে না। সংবিধানে ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল হলে তার অনুচ্ছেদগুলোই এটা পারমিট করবে না, অ্যালাউ করবে না, কারণ সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে করতে হয়। কাজে আপনার সেই ট্রিগারিং ফ্যাক্টরটা আপনি এ পরবর্তী সংসদের আগে আপনি পাচ্ছেন না তত্ত্বাবধায়ক সরকার করার।
আগামী নির্বাচন bnp সরকারের তত্ত্বাবধায়ক কনসেপ্টের সংজ্ঞায় পড়বে না, পরেরটা।
হ্যাঁ হ্যাঁ প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারই আগামী নির্বাচন করবে। প্রথমত ওনাদের এই নির্বাচন করার দায়িত্ব ওনারা যখন দায়িত্ব গ্রহণ করেছেন তখনই পেয়েছেন। দ্বিতীয়ত হলো ওনারা চাইলেও এখন করতে পারবেন না, কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থা গঠন করতে হলে এটা সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে করতে হয়। সেই সময় আমরা বহু আগে পার হয়ে এসেছি। আপনাদেরকে ধন্যবাদ।